নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar Roof Garden চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমরা সবাই জানি আমাদের সোনার বাংলায় সোনার মাটিতে সোনার ফসল ফলে। তো আজকে দেখুন কিভাবে সোনা ফলে আছে। দেখুন, এইটার নাম মিস ইন্ডিয়া বা ভারত সুন্দরী কুল। গৌতম দা, এদিকেও দেখাও, এই যে এইরকম চাষ যদি কেউ করে আর এরকম ফলন যদি হয় আর যদি এরকম কালার হয়, তো মানে লসের কোনো জায়গায় নেই। একদম পুরো বাগানটা একদম লাল টুকটুকে হয়ে গেছে, মনে হয় সোনালি কালারের সোনার ফসল ফলছে আমাদের বাগানে। তো এই বাগানটা কিভাবে তৈরি করতে হবে আর এর চারা বা আমরা কিভাবে পাবো সব জানবো। তবে আপনারা নিঃসন্দেহে নির্ভয়ে এই মিস ইন্ডিয়া কুলের চাষ করতে পারেন। তো আগে বাগানওয়ালার সাথে একটু পরিচিত হয়ে নেবো আর এই চাষটা কিভাবে করে সেটাও আমরা জানবো।
দেবুদা এদিকে আসো একবার, ওদিকে কি করছো, এদিকে আসো, দেখো গাছে কীরকম ফল ধরেছে আর কি কালার। এখনো কালার সেইভাবে আসেনি, মোটামুটি শুরু হয়েছে কালার। কালারটা শুরু হবে এখনো, মানে যা শুরু হয়েছে আর কি। এর থেকেও মানে কালার আরও চাঙ্গা কালার হবে, মানে সেই রকম কালার, মানে সেই কালার আসেইনি এখনো। দেখো কি পরিমাণে ধরেছে একটা গাছে, কম করে ধরে নাও মোটামুটি এসব গাছে এক 50 কিলো মাল তো আছেই এক একটা গাছে, এত সুন্দর মাল ধরেছে। আর এই কালার আগুনের মতো কালার হবে একদম চকচক করে। আর 15 দিন বাদে যদি আসো না, এটা কালার চকচক চকচক করবে একদম।
তো গৌতম দা, আমার ফোনে তো শুধু দেখছি লাল, সেই লাল যে করমচা হয় না, সেই ওরকম লাল, শুধু লাল লাল আর সবুজ, আর কিছু দেখতে পাচ্ছি না।
হ্যাঁ অনেকটাই করমচার মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গাছেই তাই ওইভাবে একদম ধরে আছে প্রত্যেকটা গাছ।
আচ্ছা, সব গাছে এরকম না শুধু এই সামনেরটায়?
না না সব গাছ, তুমি এদিক দেখাও না, এদিকে আসো না, আরো গাছ রয়েছে তো। এই দেখো, এইসব গাছে দেখাও, চলে আসো। এই কালারগুলো দেখো কীরকম তোমার একদম একদম মানে লাল টকটক করছে একদম। তাও এখনো পুরোপুরি কালার আসেনি, এখনো ম্যাচুরিটি হয়নি, ঠিক আছে। এখন ম্যাচুরিটি মিনিমাম 15 দিন লাগবে, তাও কিছু কিছু ম্যাচুরিটি হয়ে গেছে। আর ডিসেম্বর মাস পড়ে গেছে তো কিছু কিছু ম্যাচুরিটি হয়ে গেছে।
চলো ওইদিকে গাছগুলো একটু দেখি।
চলো
কাকা কি ঘাস কাটছে নাকি? হ্যাঁ।
দেখো দেবুদা, প্রতিটা গাছে এইরকমভাবে ফল ধরেছে, প্রত্যেকটা গাছে। ধরনের নিশ্চিন্তে, মানে কোনো ব্যাপার নেই, কিন্তু মেনলি হলে ভ্যারাইটিটা ঠিকঠাক পাওয়ার আর কি। সব জায়গায় তো সব রকম ভ্যারাইটি মানে পাবে না, অনেক সময় ভেজাল টেজাল হয়ে যায়। তো আমরা চেষ্টা করি মানে নির্ভেজাল যাতে থাকে, এখানে একটা গাছও ভেজাল পাবে না, এত সুন্দরভাবে এ করা হয়েছে।
আচ্ছা গৌতম দা, তোমরা যে চারাগুলো তৈরি করো সেই সায়নগুলো কোথা থেকে কাটা হয়?
হুম হুম সব এখান থেকে কাটা, সব এই সমস্ত গাছ থেকে।
এইসব বাগান থেকে?
হ্যাঁ সব এই সমস্ত বাগান থেকে। তো আমি দেখাচ্ছি, এদিকে আসো, দেখলে পরে বুঝতে পারবে। এই দেখো, এই যে ডাল কাটা হয়েছে না, এই দেখো, এই ডালের মাথাটা নিয়ে নেওয়া হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এর আগে তুমি দেখিয়েছো আমার করম পাতার ভিডিও, এই মাথাগুলো সব কাটা হয়েছে। এই দেখো, এই গাছেরই আবার এই যে এর মাথা কাটা কেটে নেওয়া হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো ডগা কেটে নেওয়া হয়েছে চারার জন্য।
হ্যাঁ, এই হ্যাঁ চারার জন্যে। এদিকে আসো, সব প্রত্যেকটা গাছে ডগা কাটা আছে, প্রতিটা গাছে। এই দেখো, এই সমস্ত গাছ থেকে সব ডগা কেটে নেওয়া হয়েছে। এখানে কাটা হয়েছে, এই দেখো সব ডগা কেটে নেওয়া হয়েছে, সব মাথা সব কাটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাথা কেটে কেটে সব বাঁধা হয়েছে, মানে পুরো ম্যাচুরিটি গাছ এবং ফুল ধরন যাতে আছে, ঠিক আছে, সেই রকম এ থেকেই সব ডগা কাটা। এগুলো 3 বছরের গাছ, হ্যাঁ 3 বছর হয়ে গেল বয়স।
হ্যাঁ 3 বছর বয়স।
কীরকম ফল ধরেছে দেখো, আর কালার দেখো,
এতে প্রচুর ধরন, এইগুলো ফল বড় হলে তো ডাল ভেঙে যাবে তো।
হ্যাঁ এখনো ফুল ম্যাচুরিটি হয়নি।
না না,
হুম হুম
এই তো ডাল একেবারে বাঁকা হয়ে গেছে,
হুম এ দেখো, এইগুলো প্রায় ম্যাচুরিটির কাছাকাছি চলে এসছে, ঠিক আছে। এটা আরেকটু কালার আসবে, আরেকটু কালার আসবে, আরেকটু মোটাও হবে, ঠিক আছে। এগুলো প্রায় ম্যাচুরিটির কাছে চলে এসছে, হ্যাঁ সপ্তাহখানেক হয়ে যাবে।
আর হয়তো সপ্তাহখানি পরে হয়ে যাবে,
যেমন এই যে এই কুলটা, এগুলো প্রায় চলে এসছে, এই যে দেখেছো এর কালারটা, এই দেখো কালার দেখো, আরও চকচক করবে, মানে একদম পুরো লাল একদম।
টকটকে লাল। তো গৌতম দা, তোমার এই বাগানের বয়স কত?
এটা বাগানের বয়স ধরো 3 বছর হচ্ছে, হ্যাঁ 3 বছর বয়স।
3 বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাছে এতগুলো ডাল কেন?
এতগুলো ডাল এই মানে আমরা একটু ফাঁকা করে রেখেছি তো, তুমি দেখো প্রতিটা ডালে এত পরিমাণে কুল ধরেছে, প্রত্যেকটা ডাল চারিদিক দিয়ে এর আপনার তার টানা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, শ্যাম তারগুলো রেখে দিচ্ছি।
হ্যাঁ, যাতে এই যেমন এই তার টানা রয়েছে না, এই তার না দেওয়া থাকলে ডাল ঝুলে নিচে চলে আসবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এইবার ম্যাচুরিটি হলে দেখা যায় অনেক সময় এই সমস্ত জায়গাতে ভেঙেও যায় অনেক, এর আগে আমরা দেখেছি সেগুলো, ঠিক আছে।
আচ্ছা,
মানে ব্যাপক ধরনের, এই গাছটাতে কিছু না হলে 80-90 কেজি কুল আছে।
80-90,
হ্যাঁ তুমি এই দিকটা দেখাও, নিচটা দেখাও, 80-90 কিলো কুল আছে, এইভাবে ধরেছে।
ওরে বাবা।
এর ওপরটা দেখাও।
আচ্ছা গৌতম দা, আছে তার আগে তো। আচ্ছা গৌতম দা, গাছ গত বছর তো কেটে দিয়েছিলেন, কাটার পরে কতগুলো ডাল রেখেছিলেন?
হ্যাঁ এই যে কেটে দিয়েছিলাম এখান থেকে, ও 4টে করে গড়ে দেখা যায়, 4টে 5টা এভাবে রাখা হয়, হ্যাঁ তার বেশি না।
4টে 5টা 6টা এরকম। তার এই পুরোনো গাছে কি পরিচর্যা কম না একই?
পুরোনো গাছে পরিচর্যা একটু কম লাগে, প্রথম বছরে তো বেশি লাগে একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4-5টা ডাল রাখতে হবে আর কি।
হ্যাঁ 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 দেখাও।
এবার পুরো গাছটা একটু দেখায়। হ্যাঁ দেখো গৌতম দা গাছের মধ্যেখানে ঢুকে গেছে। এই যে আমাদের গাছ,
প্রচুর প্রচুর পরিমাণে কুল ধরেছে। এই যে এই সমস্ত মালগুলো সব ম্যাচুরিটি হয়ে গেছে পাড়ার জন্য।
ডাল তাহলে সব ঝুঁকে গেছে তো, একটা ডালও কিন্তু সোজা নেই।
হ্যাঁ না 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 না, ডাল সব ঝুঁকে গেছে, প্রত্যেকটা ডাল ঝুঁকে গেছে, মানে এত পরিমাণে আরও ঝুঁকে যাবে, মানে পুরো প্রেশার ইয়ে করবে।
আচ্ছা, 3 বছরের বাগান, আর প্রত্যেকবারই গাছ কেটে দেওয়া হয়।
3 বছরের বাগান, প্রত্যেকবার গাছ কেটে দেয়।
আচ্ছা, না কাটলে তো এরকম হবে না, তাই না?
না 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 কাটলে হবে না, গাছ বড় হয়ে যাবে, গেলে পারে কুল পাড়তে অসুবিধা, ধরনও কমে যাবে। কেটে দেওয়া মানে আবার নতুন হবে। এই দেখো কালার দেখো,
আচ্ছা আচ্ছা, এই আর এই গুণটা দিয়ে গাছকে সাপোর্ট করে রাখা আছে।
হ্যাঁ, প্রত্যেকটা মানে এই সাইডে এই সাইডে দুই দিকেই পুরো তার দিয়ে সাপোর্ট দেওয়া আছে, যাতে কোনো রকম না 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 যাতে না হয়।
আচ্ছা আচ্ছা, ভেঙে পড়ে না যায়। এই গাছের ফলের সাইজটা একটু ছোট,
হ্যাঁ, সব একসঙ্গে ইয়ে হয় না তো, হ্যাঁ একটু আগে পিছিয়ে হয়।
একটু আগে পিছিয়ে হয়ে যায়।
এদিকে আসো, এদিকে গুলো বড় বড় আছে সব। ধরন দেখো শুধু, তুমি শুধু একটা ডাল দেখাও দেবুদা, এই দেখো কি পরিমাণে ধরে আছে দেখো। এইটুকুর ভিতরে একটা ডালে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, মানে
1 ফুট, 1 ফুটে 14 পিস।
হ্যাঁ 14 পিস। তুমি এদিকেও দেখাও, এদিকেও দেখাও, এই দেখো সব এইভাবে ধরে আছে।
বাবা,
হ্যাঁ, পুরো আঙুলের মতো।
এ তো সেই আঙুরের মতন থোকায় থোকায়।
এই যে এটা একদম কীভাবে ধরে আছে দেখো।
আঙুর তো এক জায়গায়, এ তো একদম লাইন। বাহ,
হ্যাঁ দেখতে এবার এই দিকটা দেখাও, এই দিকটাও তাই, সে একই রকমভাবে ধরে আছে পুরো প্রত্যেকটা গাছে তাই। এই গাছগুলো দেখো কীভাবে ধরে মাচা দিয়ে আছে, মানে একটার পর একটা পড়ে পুরো মাচা দিয়ে আছে। এই যে কুল কিন্তু সব এইভাবে ধরে আছে সব পুরো একদম
বাহ, পুরো একদম লাল টুকটুকে হয়ে গেছে আপনার বাগান।
লাল টুকটুকে। এক একটা গাছে গড়ে আমরা মোটামুটি ধরে নাও 60 থেকে 70 কেজির কাছাকাছি আমরা ফল পাবো, 60 থেকে 70 কেজি
আচ্ছা আচ্ছা, তো গৌতম দা, চারাগুলো কি রেডি আছে?
আপাতত রেডি করা হচ্ছে এখনো।
আচ্ছা চলো তাহলে চারাগুলো একটু দেখি।
হ্যাঁ চলো দেখে নি। দাদা এই যে দেখছো তুমি এখানে এগুলো সব কুলের চারা বাঁধা হয়েছে, ঠিক আছে? আচ্ছা, এখান থেকে আমি দুই একটা চারা তোমাদেরকে তুলে দেখাবো।
নতুন গ্রাফটিং।
হ্যাঁ, সব নতুন গ্রাফটিং, তোমাকে এই সব নতুন মুখ নিচ্ছে সেগুলো আমি তোমাকে দেখাচ্ছি। এই যেমন এই চারাটা দেখাই একটা তুলে, এতে এই যে দুটো এলা বেরিয়েছে, ঠিক আছে? এটাকে ভেঙে ফেলতে হবে, এটাকে ভেঙে ফেলতে হবে, এটা ভেঙে ফেলতে হবে, এটা, উহ বাবা কাটা ফুটে যাচ্ছে, এই এটা। এইবার থাকছে শুধু এটা, এই যে মুখ নিচ্ছে একটা ডাল বাঁধা আছে না, এটা থেকে যে মুখ নিচ্ছে এটা মিস ইন্ডিয়ার চারা একদম।
আচ্ছা
আচ্ছা, এই আমার পিছনে যে বেডগুলো দেখছো তুমি, একদম এখান থেকে প্রায় 17-18টা বেড আছে টোটাল। এই বেডটা কিন্তু সব এই মিস ইন্ডিয়া কুলের, আর সমস্ত রকম ভ্যারাইটিস কুলের চারা আলাদা আলাদা সব বাঁধা রয়েছে, মানে যাতে কোনো রকম ভেজাল না হয় সেই জন্য আমরা নিজেরা চারাগুলো তৈরি করি। যেমন এই যে এই চারাগুলো এর মধ্যে ফুটে গেছে, যে চারাগুলো দেখাচ্ছে ওগুলো ফুটে গেছে, এইগুলো কিছু কিছু বড় হয়ে গেছে একটু, এগুলো একটু আগে বাঁধা, মানে আগে মানে 5-7 দিন আগে বাঁধা। এই যে এইভাবে এর থেকে বেরিয়ে এর এলাগুলো সব ভেঙে দেওয়া হয়েছে। এটাই হলো মেন গাছ, এটা মিস ইন্ডিয়ার চারা আছে, ঠিক আছে? এইভাবে যে যতগুলো বেড তুমি দেখাচ্ছ, তোমার ক্যামেরায় যতটা আসছে সবই মিস ইন্ডিয়া, বল সুন্দরী, বাউ, হ্যাঁ বিভিন্ন ধরনের যত রকমের কোয়ালিটি আছে।
দাদা, কত হাজার চারা আছে এবার?
এবার আমার কাছে 60,000 চারা আছে।
60,000।
হ্যাঁ, নিজে বাঁধা 60,000 সব।
বাহ, এই বেডটা একটু দেখি।
দেখো সব একই, সব ফুটছে, সব নতুন সব ফুটছে। 15 দিনের মধ্যে সব রেডি হয়ে যাবে। আজকে ডিসেম্বর মাসের 15 তারিখ, 15 দিনের মধ্যে সব রেডি হয়ে যাবে।
তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলো তো।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9836136777। এতে ফোন হোয়াটসঅ্যাপ দুটোই পাবেন। দেখছো প্লাস্টিক দিয়ে রাতে ঢেকে রাখতে হয় সব, ঠিক আছে, যাতে নেউর না পড়ে। মানে শীতের সময় বাঁধা হয়েছে তো প্লাস্টিক দিয়ে ঢেকে রাখতে হয়, নাহলে পরে মানে এতটা বাড়বে না আর কি, ফুটবে কম। সেই জন্য সব প্লাস্টিক দিয়ে সব রাতে ঢেকে রাখি। আর এইসব চারা 15 দিনের মধ্যে বেচা শুরু হয়ে যাবে। যে বাগান থেকে আমরা ভিডিও দেখালাম সেই বাগানের সব ডাল কেটে নিয়ে এসে যাতে কোনো রকম ভেজাল না হয় সেই ব্যবস্থা করা হয়েছে। মানে এক পিস ভেজাল চারাও যাতে আমাদের কাছ থেকে অন্য লোকের কাছে না যায়, সেই জন্য এই ব্যবস্থা করা হয়েছে। একদম এইরকম ধরনের এই চারাগুলো 15 দিন টাইম দেবেন, মোটামুটি 6-7 ইঞ্চি করে করে দেবো। আর যদি এক মাস টাইম পাই 1 ফুটের কাছে যাবে।
এইগুলো কি ভ্যারাইটি যেগুলো তুলে দেখালেন?
এগুলো হচ্ছে বল সুন্দরী।
বল সুন্দরী। আচ্ছা দাদা, তোমার কাছে কতগুলো ভ্যারাইটি আছে?
আমার কাছে 5টা ভ্যারাইটি আছে।
কি কি আছে?
বল সুন্দরী আছে, মিস ইন্ডিয়া আছে, নারকেল কুল আছে, বাও কুল আছে, আর একটা নতুন এসছে সেটা নাম এখন বলছি না, এই নতুন কুলটা কিছু বেঁধেছি।
আচ্ছা আচ্ছা। দাদা তোমার অ্যাড্রেস আর লোকে কিভাবে আসবে একটু বলো।
আমার এখানে আসতে গেলে আমার গ্রামের নাম হচ্ছে পুরাতন ইটাবাড়িয়া, এটা হাঁসখালি থানার আন্ডারে, আর নদিয়া জেলা হচ্ছে নদিয়া। আসতে গেলে শিয়ালদা থেকে আপনি কৃষ্ণনগর লোকাল ধরে বাদকুল্লাতে নেমে যাবেন, নেমে গিয়ে বলবেন যে পুরাতন ইটাবাড়িয়া যাব, অটো কোথা থেকে ছাড়ছে, অটো 1 নম্বর টিকিট কাউন্টার থেকে অটো ছেড়ে যাচ্ছে। আর আমার ফোন নাম্বার হচ্ছে 9836136777।
আচ্ছা দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
নমস্কার।